কেমন আছেন আমার সকল বন্ধুরা? চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। তো দেখুন আজকে একটু দেরি করে এসেছি, আগে কিন্তু ঘরের কাজ করে তারপরে এসেছি। দেখুন মুখে প্যাক লাগিয়েছি। তারপরে দেখুন নাস্তা চলে এসছে আমাদের, এই যে সমোসা, তার সাথে বড়া পাও, মানে সিঙ্গাড়া, সিঙ্গাড়া বড়া পাও, ছুটির দিনে তো। তো দেখুন এখানে অনেক বাসন আছে, আমি সব কিছু গুছিয়ে তুলে নেব বন্ধুরা, কালকের বাসন এগুলো। আর আজকের ভিডিওটা আগে থেকে একটু স্টার্ট করিনি, কারণ হচ্ছে ছুটি ছিল, তার জন্য দেরিতে উঠেছি। বড়মশাই কিন্তু আগে উঠে গেছেন। এই দেখুন পাশে চা করছি, আর কালকে অল্প দুধ ছিল, দুধ দিয়ে গেছে, বাকি দুধটাও গরম করছি। এখানে দেখালাম কাঁচের চুড়ি ভেঙে একটা আছে শুধু। তো দেখুন আজকে পুজো, সোমবারে পুজো করছি, আপনারা একটু দর্শন করুন। আমি আমার মতন ঘরে আজকে পুজো করছি। আসলে বন্ধুরা আমার সোমবার পালনটা কিন্তু প্রবলেম হয়েছিল আগে, তার জন্য আমি চারটে সোমবার আমার কিন্তু পূরণ হয়নি, ওর জন্য আমি কিন্তু সোমবার পালন করছি। এখানে গোপুসোনাকেও দুধ তুলসী পাতা দিয়ে কিন্তু স্নান করিয়ে দিচ্ছি। দেখুন আজকে রাখি, তো রাখি পরাবে গোপুসোনাকে আমার মেয়ে। যাই হোক আমার মতন করে একটু স্নান টান করিয়ে দিচ্ছি। দেখুন ছোট্ট লাড্ডু গোপাল, আমার মন্দিরে তো সব ছোট ছোট। আজকে পুজোর জন্য সব কিছু নিয়ে এসছেন, ফল, এই যে আপেল, দু রকমের মিষ্টি, ছোটো মেয়ের কথাতে মিষ্টি নিয়ে এসছেন, দেখতেই পাচ্ছেন। এইটা ললিন গুড়ের। কেমন আছেন আমার সকল বন্ধুরা? আজকে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার উপলক্ষে আমার দেশবাসী সকল ভাইদের দাদাদেরকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা আমার তরফ থেকে, আমার সকল ভাইদেরকে, ভাই দাদা সবাইকে। তো যাই হোক বন্ধুরা, আজকে সোমবার, সোমবার আমার শ্রাবণ মাসের সোমবার, আমি দুটো সোমবার আগে করেছি, কিন্তু কিছু জন্য আমি আরও দুটো সোমবার পালছি। তো আজকে আমার তিনটে সোমবার হবে, তার জন্য দেখেছেন ফলমূল দেখালাম, মিষ্টি মিষ্টি হচ্ছে আজকে তো রাখি পূর্ণিমা, তো আমার মেয়েরা কিন্তু নিজে নিজে ওরা বোন বোন রাখি করে। তো বলে না সমাজে তো মেয়েদের এখন কোনো ইয়ে নেই, তো আজকে শুভ দিনে তার জন্য সবার ঘরে ভাই বোনদের এই রক্ষাবন্ধনের সবচেয়ে একটা সুন্দর উপহার আর ভালোবাসা, তাই না? তো চলুন বন্ধুরা আজকে সোমবারে পুজো করব, আর মেয়েরা সব স্নানে হরি গেছে, তারপরে ওদের রাখি হবে। আর আমার ছোট্ট গোপু সোনাকে স্নান করিয়ে দিয়েছি আমি, তুলসী পাতা দুধ দিয়ে স্নান করে রেখেছি জামা পরিয়ে। তো গোপালের নতুন জামা আনা হয়নি আজকে, কারণ এখন তো আসছে গোপালের আগেই তো বার্থডে আসছে, তার জন্য গোপালের সব কিছু নতুন আসবে জন্মাষ্টমীতে। তো আজকে আর নতুন আসেনি। আর ছোটো মেয়ের পছন্দের দু রকমের মিষ্টি ওর বাবা নিয়ে এসেছেন। তারপরে আজকে রান্না ভাত হবে না, নিরামিষ। আর পনির, কিছু কিছু সবজি নিয়ে এসেছেন, আমি পুরোটা দেখিনি। যাই হোক, আগে পুজো দিয়ে দিই, তারপরে আপনাদের সাথে বাকি কথা হচ্ছে, সঙ্গে থাকুন। দেখুন এইখানে আমি পুজো করতে চলে এসেছি বন্ধুরা। তো আমি আমার মতন ঘরেই আজকে সোমবার পুজো করে দিলাম। এই যে আপনারা একটু দর্শন করুন, আমার তো মন্দিরের ছোট্ট সব কিছু ছোট ছোট মূর্তি, আপনাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম। গোটা ফলও দিয়েছি, মিষ্টি ছোট করে দিয়ে। এই দেখুন রাখির জন্য সব কিছু রেডি করেছি। গোপুসোনাকে তার একটা এরতে আছে সেটাতে বসিয়ে রেখেছি, মনে হচ্ছে নিচে বসে আছে, না গোপুসোনার সিংহাসন আছে একটা ছোট্ট করে, তাই ভাবছিলাম যে মাদুরে বসাবো। পিউ দেখুন আজকে পিউ গোপুসোনাকে রাখি দিচ্ছে। এই দেখুন গোপুসোনার নতুন জামা আনা হয়নি, জন্মাষ্টমী আসছে। হ্যাঁ গোপুকে রাখি বেঁধে দাও। হ্যাঁ আচ্ছা, ওরকম একটা করে গাঁট মেরে দাও। পিউ করতে পারছে না, টুপিটা পড়ে যাবে যে। আচ্ছা থাক থাক, পরে করে দেবে। গোপুকে আগে থেকে খাবার দিয়ে দিয়েছি মিঠাই, তারপরে ফুল দিয়ে দাও, অল্প করে দিয়ে দাও। হ্যাঁ ওইখানে রেখে দাও। ওরে বাবা, এই একটা ফুল আর দুর্বা দাও, দুর্বা। হুম এখানে রাখলে হবে। আচ্ছা আচ্ছা থাক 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 থাক। দেখো পিউ আমাদের করছে আস্তে, দেখুন ধীরে ধীরে প্রদীপ দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে পিউ সোনা, তাই তো? তো দেখুন যে একটু মিষ্টি ভাঙিয়ে খাইয়ে দাও, মুখে দাও। হ্যাঁ এই যে, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, রাখো ওখানে। একটু জল, আরে একটু এমনি আঙুল দিয়ে দিয়ে দাও, ওইটা না, এইখান থেকে। পারছে না পিউ, যতটা পেরেছে। দেখুন এখন তার দিদিকে দেবে, তার দিদি কিন্তু ক্যামেরার সামনে আসবে না। আসলে আমরা মেয়ে মেয়ে, এরা কিন্তু প্রথম থেকেই করেছে, আমার কাছে এটাই সবচেয়ে বড়। তো দেখুন এখানে কি কি নিয়ে নিয়েছে, এই যে সব কিছু সাজিয়ে নিয়েছে। আর এখানে মিঠাই, আমার পুজো হয়ে গেছে, গোপুসোনাকে আগেই দিয়ে দিয়েছে। পিউ কী করলে গোপুসোনাকে? হ্যাঁ পিউ লজ্জা দেখো, এদিকে মুখটা দেখাও। যাই হোক এখন তার দিদি আর তার হবে।
দেখুন আজকে পরোটা করছি, আলু পরোটা খাবে ছোট মেয়ে, আর আজকে পনিরের তরকারি। তো আজকে আর দুপুরে রান্না করছি না ভাত, তো পনিরের তরকারিটা আমি খাবো না, পেঁয়াজ পড়েছে, তাদের জন্য পরোটা আর পনিরের তরকারি। তো মিষ্টি আছে, ফল আছে, সেগুলো তো আমি খেয়ে নেবো। সাবুও আছে, কিন্তু সাবু খাবো না, তাদের জন্য এই যে আলু পরোটা। আর আমাদের এখানে দেখুন পনিরের তরকারি, এই যে পনিরের তরকারি আর আলুর পরোটা করছি, সঙ্গে থাকুন। এখন সাড়ে বারোটা পেরিয়ে গেছে, রান্নাটা করে নি তারপরে আসছি। দেখুন আজকে দুপুরে রান্না দেখেছেন, এই যে পনির পরোটা, আলুর পরোটা, আলুর পরোটা আর পনিরের তরকারি, সবার কিন্তু বেশ জমে যাবে। তারপরে একদম বিকেলে চলে এসেছি, ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। আর আমি শাড়ি পরবো বলে ভেবেছিলাম, কিন্তু শাড়ি পরার হয়নি। তো দেখুন এখানে চা করছি নিজেদের, তারপরে তাদের জন্য হরলিক্স দুধ করে নিচ্ছি। এই যে তিনজনের জন্য কাপ করে নিয়ে নিলাম। তো বন্ধুরা ছুটি থাকলে দেখবেন একটু রান্না বান্না করা সব কিছু ধীরে ধীরে একটু দেরি হয়ে যায়, আর স্কুলের টাইম থাকলে একদম পারফেক্ট টাইমিং কিন্তু থাকে। তো দেখুন আমাদের সব নিয়ে এসেছি, এই যে একদম রাতের খাবার নিয়ে চলে এসেছি, সব রকমের নিয়ে অল্প অল্প। খাওয়া দাওয়ার পরে একদম ঘর মুছে নিয়েছি। দেখুন পুরো ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, হল ঘর, এখানে রান্নাঘরও একদম সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন সব বাসনও ধুয়ে মুছে নিয়েছি, এই যে পুরো পরিষ্কার। চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। জানি না কেন আমার গলার আওয়াজ এত চেঞ্জ হয়ে যাচ্ছে, আমি নিজেই কিছু বুঝতে পারছি না। আমার কিছু ঠান্ডাও লাগেনি, কিছু মনে হচ্ছে না, কিন্তু গলার আওয়াজ একদম চেঞ্জ। যাই হোক, ভিডিওটা এখানে লাস্ট করি। আর বোম্বেতে কিন্তু এতটা পরিমাণে গরম পড়ে গেছে যে বলার কোনো নেই, মানে ফ্যান একদম কিচ্ছুই কাজের কাজ না ফ্যান। আর মেয়েরা কিন্তু এসিটা চালিয়ে দিয়ে পিউ কিন্তু আগেই চলে গেছে, পিউ আর একটা ফোন নিয়ে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, আর বরমশার এই কদিন ছুটি ছিল, এই কটা ছুটি শেষ, কাল থেকে আবার ডিউটি চালু। তো যেই শুক্রবার শনিবার ছুটি ছিল ওইটা আবার পরে আবার কবে ডেট ইয়ে করে কিন্তু নিয়ে নেবে ছুটিটা। তো যাই হোক, একসাথে ছুটি দিয়ে দিয়েছে, শনিবার রোববার ছুটি ছিল, কিন্তু শুক্রবারের ছুটিটা আলাদা একদিন নিয়ে নেবে। এখানে এই ভিডিওটা লাস্ট করি। যারা যারা নতুন অবশ্যই একটু অপেক্ষা করুন, আমি টাইম করে অবশ্যই আপনাদের বাড়ি চলে আসবো, যেহেতু একটা টাইমিং আছে। আর বন্ধুরা জানি না কেন আমার সাবস্ক্রাইব প্রচুর বেড়েও যাচ্ছে, আবার প্রচুর কমেও যাচ্ছে, কী কারণে যে এত কমে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা এখানে লাস্ট করি। তো আজকের মতন রক্ষাবন্ধনের দিন এখনও কিন্তু অনেকে রাতেও রক্ষাবন্ধনের ইয়ে করে মানে। তো এখন আজকে তো পূর্ণিমা, যাই হোক এখানেই ভিডিওটা লাস্ট করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার দেশে দেশের বাইরে যে যেখান থেকেই আছেন আমার দাদা ভাইদেরকে রক্ষাবন্ধনে আর একবার জানাই অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই, শুভরাত্রি।